হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ। আজকে আমি পাঠ করব শ্রীমদ্ ভগবদ্ গীতার অক্ষর ব্রহ্ম যোগ অষ্টম অধ্যায়ের শ্লোক নাম্বার 15। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক নাম্বার 15। মামিং পেত্তং পুণ্যজন্ম দুঃখয়ালয়ম শাশ্বতম নাপ্নুবন্তি মহত্তানং সংসিদ্ধি পরমাগতং। অনুবাদ: মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। বাংলা অনুবাদে এটাই বলছেন, যেহেতু এই অনিত্য জড় জগৎ জন্ম মৃত্যু জরা ও ব্যাধিরূপ ক্লেশের দ্বারা জর্জরিত, তাই যিনি পরমার্থ সাধন করে কৃষ্ণলোক গোলক বৃন্দাবনে পরম গতি লাভ করেন, তিনি আর ফিরে আসতে চান না। পরম ধামকে বৈদিক শাস্ত্রে অব্যক্ত অক্ষর ও পরমাগতি বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ সেই গ্রহলোক আমাদের জড়দৃষ্টির অতীত এবং যা বর্ণনারও অতীত, কিন্তু সেটি মহাত্মাদের পরম গতিরূপ চরম লক্ষ্য। মহাত্মারা আত্ম উপলব্ধি প্রাপ্ত ভগবত ভক্তের কাছ থেকে ভগবত তত্ত্ব আহরণ করেন এবং ক্রমশ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তাদের ভগবত ভক্তির উন্নতি সাধন করে। ভক্তপরায়ণ যোগীগণরা যারা ভগবান কৃষ্ণকে লাভ করে, তারা পুনরায় এই পৃথিবীতে আর জন্মগ্রহণ করেন না। এই জগৎ জন্ম মৃত্যু জরা ব্যাধিরূপে পরিপূর্ণ। তাই যিনি পরমার্থ ভগবানকে উপলব্ধি করতে পারে, কৃষ্ণলোক গোলক বৃন্দাবনে তিনি পরমাগতি লাভ করে থাকেন। এভাবেই তারা ভগবত সেবায় এত তন্ময় থাকেন যে কোনো উচ্চ লোকে অথবা এমনকি চিজগতেও উত্তীর্ণ হবার কোনো রকম বাসনা তাদের থাকে না।
ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণের সান্নিধ্য ব্যতীত তারা আর কিছুই কামনা করেন না। সেটিই জীবনের পরম সার্থকতা। এই শ্লোকটিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সবিশেষবাদী ভক্তদের কথাই গুরুত্ব সহকারে উল্লেখিত হয়েছে। এই সমস্ত ভক্তেরা কৃষ্ণ ভাবনার মাধ্যমে জীবনের পরম সিদ্ধি লাভ করেন, অর্থাৎ তারা হচ্ছেন মহাত্মা। ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের মাধ্যমে জীবনের পরম সিদ্ধি লাভ করেন। তাকে পেয়ে গেলে জীবনের সমস্ত কিছুই পাওয়া হয়ে যায়। সে ছাড়া জীবনের আর কোনো গতি নাই। তাই তাকেই তার কথা চিন্তা করে, তার নাম করে, তার সমস্ত ভগবানের কাছে গেলে ভগবান ফিরিয়ে দেয় না। তাকে ডাকাটাই বড় কথা। তাকে ডাকলে সে কখনোই ফিরিয়ে দেয় না। ভক্তরা ভগবানকে উপলব্ধি করতে পারলে ভগবান এতেই খুশি হয়। আর ভক্তরা যদি ভগবানকে লাভ করতে পারে, ভগবানকে জয় করতে পারে, তবে এই দুঃখপূর্ণ পৃথিবীতে পুনরায় আর এই মানব জন্ম লাভ করতে হবে না। এই দুঃখ দুর্দশার মধ্যে তাদের আর পড়তে হবে না। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তারা গোলকে প্রবেশ করবেন, গোলক বৃন্দাবনে পরম গতি লাভ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ।